হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি অনেক ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো আজকে একটা স্পেশালের দিন, তো আজকে জন্মাষ্টমী। তো আমার বাড়িতে গোপাল আছে, আমি আজকে জন্মাষ্টমী করব। তো তোমরা সবাই দেখতে থাকো আমি কিভাবে করছি। তো বন্ধুরা চলো কিভাবে পুজোটা সারি। তো বন্ধুরা এই যে আমাদের গোবুসোনা, এই যে আমাদের গোবুসোনাকে সাজিয়ে নিয়েছি, জামা প্যান্ট সব কিছু পরিয়ে সাজিয়ে নিয়েছি। তো দেখো বন্ধুরা, আমাদের গোবুসোনার জন্য আজকে জন্মাষ্টমী কী কী ভোগ রান্না করেছি। তো দেখো এখানে আমি মৌসুমি লেবু, শসা, কলা, ফল দিয়ে দিয়েছি। এখানে লুচি, এখানে পায়েস, এখানে বারোমিশালে তরকারি, গোবুসোনার ভোগ, এখানে 5-6 রকমের মিষ্টি, এখানে তালের বড়া, এটা তো গোবুসোনার খুবই প্রিয়। আর এটা গোবুসোনার জন্য স্পেশালি আর কি আজকে কেক। আর এই যে গোবুসোনার জন্য জল। তো বন্ধুরা দেখো আমাদের দুটো গোবুসোনা এই যে পাশাপাশি বসে আছে, দুটো গোবুসোনা। আরও অন্য অন্য ঠাকুর ভিতরে আছে, মন্দিরে আরও অন্য অন্য ঠাকুর আছে সিংহাসনে। তো সবাইকে আমি ভোগ রেডি করে নিয়েছি। এখন আমি গোবুসোনাকে খেতে দিয়ে দেবো। কিভাবে আমি জন্মাষ্টমী করি তোমরা সবাই দেখতে থাকো। তো গোবুসোনাকে আমি তিলক পরিয়ে নেব। এই গোবুসোনাকে পরিয়ে দেই। তো বন্ধুরা দেখো গোবুসোনাকে আমি দেবো। তো গোবুসোনা খেয়ে নাও তাড়াতাড়ি। তো খেয়ে নাও গোবুসোনা।
গোপুসোনাদের খাওয়া হয়ে গেল, কেক খেয়ে নাও। এ মা, গোপুসোনা সারা মুখে ভরে গেল। তো গোপুসোনা জল খেয়ে নাও। তো গোপুসোনার মুখটা দিয়ে দেবো। গোপুসোনা। তো বন্ধুরা, আমার গোপুসোনার খাওয়া হয়ে গেল। তো এই যে আমার গবু, এই যে ছোট গবু, এই যে দেখো, এই যে আমাদের বড় গবু, এই যে কি গো। তো বন্ধুরা, আজকে শুভ জন্মাষ্টমী ছিল। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমাদেরকে? তো আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। তো আজকের ভিডিওটি এখানে আমি শেষ করছি। তো বন্ধুরা, টাটা।